ফরহাদ নগর বোর বাজার মাদ্রাসা ভবন, মাশাল্লাহ কত সুন্দর একটা মাদ্রাসা ভবন। আমি এত সুন্দর মাদ্রাসা ভবন দেখি নাই, কিন্তু স্কুল ভবন দেখেছি। মাশাল্লাহ মাশাল্লাহ। এই মাদ্রাসা ভবন বোরবাজার ওয়ালিয়া মাদ্রাসা, মাশাল্লাহ। এই মাদ্রাসাতে ডিগ্রি পর্যন্ত আছে এবং শিশু শ্রেণী থেকে আরম্ভ হয়। এই মাদ্রাসা অত ফরহাদনগরের সোসাইডের বোরবাজার ফরহাদনগর আপনার এক নম্বর সুইচ হইতে পর্যন্ত এখানে ছাত্র ছাত্রী আসে। এখানে এই মাদ্রাসা থেকে শিক্ষা শিক্ষা অর্জন করে অনেক বড় বড় ডিগ্রিধারী, চাকরি ভালো চাকরিও নিয়েছে এরকমও আছে। এই মাদ্রাসা থেকে অনেক শিক্ষক এমনকি অনেক শিক্ষিকা মাশাল্লাহ ভালো ভালো জায়গায় আছে। এই মাদ্রাসার অনেক কীর্তি আছে, যার আলহামদুলিল্লাহ মাদ্রাসা লেখাপড়াও ভালো, মাদ্রাসার শিক্ষকগুলোও ভালো। তাই সবাই বোর বাজার মাদ্রাসায় ছাত্রছাত্রী ভর্তি করিয়ে থাকে। বোর বাজার সকালবেলায় বাজার বসে, তাই সকালবেলায় ভোরে ভোরে সবাই বোরবাজারের দিকে রওনা দেয়। স্কুল কলেজ যে যাবার আগে বোরবাজার বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসে। নিয়ে আসার পরেও আরও টাইম থাকে, কারণ বোর বাজার এটা সকালবেলার বাজার, তাই সবাই সকালে সকালে বাজারে চলে আসে। বাজারে আসার পর বাজার করে, তারপর অন্য কাজগুলো করে। এই জন্যই বোর বাজার বিখ্যাত। বোর বাজার ফরহাদনগরের একটা অংশ, কিন্তু বোর বাজারে নবাবপুরের, তারপর আপনার সোনাগাজীর ভিতরে পড়াতে এক নম্বর সুইচের বা ওইদিকে রঘুনাথপুরের ওইদিকের মানুষও বোর বাজারে আসে। এই জন্য বোর বাজারের একটা ঐতিহ্য আছে, তাই বোর বাজার সবাই দৌড়ে চলে আসে, কারণ সকালবেলায় বোর বাজার সব তাজা আপনার মাছ মাংস শাক সবজি সব কিছুই পাওয়া যায়। মাঝে মাঝে দেখি গরুও জবাই করা হয়। এই জন্যই বোর বাজারে মানুষ তাড়াহুড়া করে চলে আসে। বোর বাজার মাদ্রাসার পাশে আছে একটা মসজিদ, অনেক বড় মসজিদ মাশাআল্লাহ। ওই মসজিদে আমরা মাগরিবের নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিলাম। তাই আজকের মতো ভিডিওটা এখানে রেখে।